জন্য মাঠে ঢুকছে। ছোট বড় সব বয়সের মানুষ। অনেক দিন পর বাংলাদেশের পক্ষে এই football খেলায় এই উন্মাদনা দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে না নিয়ে কেউ কেউ আসছে, কেউ কেউ পতাকা নিয়ে আসছে, জাতীয় পতাকা, লাল সবুজ পতাকা। আঙ্কেল, কতদিন পর বাংলাদেশে খেলা দেখতে যাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, বহু বছর পর, বহু বছর পর।
কি
90-তে দেখেছি কায়সার হামিদ, রুম্মান মীর, অলি সাব্বির, তারপরে মুন্না, মোমেন মুন্না, ওদের খেলা। তখন এক্সাইটমেন্টও ছিল, মারামারিও ছিল, সবকিছু আমরা এনজয় করতাম। So after a long time we are coming here to see the Bangladesh football match. It's really great. So Tabith আওয়ালকে বিশেষ করে football ফেডারেশন যে প্রেসিডেন্ট মিস্টার তাবিথ আওয়াল, উনি ধন্যবাদ পাওয়ার যোগ্য।
আজকে কি মনে হচ্ছে? জি জি,
উনার বদৌলতেই, উনার পজিটিভ ইনিশিয়েটিভের কারণেই আমরা আজকে মাঠে আসা এত বছর পর। So thanks for him and thanks for all committee. So ওনাদের কারণেই আজকে আমরা ছেলেরা, বাবারা সবাই football ম্যাচ দেখতে এসেছি। ধন্যবাদ।
কে জিতবে খেলায়?
বাংলাদেশ জিতবে, অবভিয়াসলি বাংলাদেশ জিতবে, এর জন্যই তো আসা। Thank you very much. সম্মান দেখো 100।
কোন দলে সাপোর্ট করবো, বাংলাদেশ না সিঙ্গাপুর?
বাংলাদেশ।
শাবাশ। বাংলাদেশ জনের জন্য শুভকামনা জানিয়ে আজকের এই লাইভ এখানে শেষ করছি। সবাইকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।